লোকগুলো সব বুঝে গেছে সরকারি তো জনগণ, কিন্তু মোদের পাওনাগুলো হয়ে গেছে বিলীন। মিথ্যে সকল দম্ভ আর পুলিশি নির্যাতন। সইতে সইতে বইছে স্লোগান, বিনা ভোটের গণতন্ত্র শেখ হাসিনার মূল মন্ত্র। তাই তো মোরা সত্য সেবক করছি প্রতিবাদ, প্রতিবাদী সুর উঠল বেজে স্বৈরাচারী নিপাত যাক।
আন্দোলন প্রায় শেষের দিকে, ইনশাআল্লাহ লড়ে যাবো যতদিন পর্যন্ত না এদের স্বাধীন করতে পারতেছি। হ্যাঁ বন্ধু, স্যার দেখছেন স্যার, আপনার সামনে মারতেছে স্যার।